কিন ব্রিজ লগে আলী আমজদর ঘড়িরে সুন্দর করি তৈরি করা অইছে। ইটা অইলো জেনারেল উসমানী সাহেবে ব্যবহার করছিলা এই গাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। সিলেট বিআরটিএ অফিসো আইছলাম, তো ইকানো আওয়ার পরে ড্রাইভিং লাইসেন্স বানানিত দিছলাম প্রায় 1 বছর আগে, আমি রিনিউ করাত দিছলাম। তো প্রায় 1 বছর গেছে গিয়া, এখন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্সর কার্ড আইছে না। আমরা যতদিন আই, আমরারে সিল মারিয়া ডেট বাড়াই বাড়াই দেওয়া হয়। তো একজন মানষর ড্রাইভিং লাইসেন্সর কার্ড তৈরি করতে প্রায় 1 বছর সময় যায় গিয়া। আসলে আমি বুঝতাম পারাম না কোন কারণে এত লেট হয়। আপনারা যদি জানিয়া থাকইন জানাইবা। আর একটা জিনিস দেখাইতাম আপনারারে, আমার পিছে আমি যখন বিআরটিএ অফিসো আই, আমার চকুত লাগে যে উসমানী সাহেবর, জেনারেল উসমানী সাহেবর ব্যবহার করা একটা গাড়ি আছে আমার পিছে। আউকা আপনারারে দেখাই উসমানী সাহেবর ব্যবহার করা গাড়ি। আর ইকানো আরো সুন্দর কিছু জিনিস তৈরি করা আছে, আপনারারে দেখাই একটু। তো আউকা দেখাই ঘুরাইয়া। ও যে গাড়িটা দেখতা পাররা আমার সামনে, ইটা অইলো জেনারেল উসমানী সাহেবে ব্যবহার করছিলা এই গাড়ি। তো বাংলাদেশর একজন কিংবদন্তি জেনারেল উসমানী সাহেব, বাংলাদেশর মুক্তিযুদ্ধ, স্বাধীনতার মুক্তিযুদ্ধত তান বিরাট একটা ভূমিকা আছিল। বাংলাদেশর মুক্তিযুদ্ধর সর্বাধিনায়ক আছলা তাইন। তো তাইন যে ব্যবহার করা গাড়িটা আইজকে দেখাত, আমি প্রায় সময় আই, ইকানো আইলে এই গাড়িটা দেখিয়া যাই। এই গাড়িত কিন্তু অসংখ্য স্মৃতি আছে উসমানী সাহেবর। দেখউক্কা গাড়িটা বর্তমানে যে অবস্থায় ফালাইল আছে, আমি মনে করি যে আরো একটু যদি ইটারে সংরক্ষণ সুন্দর করিয়া করা যায়, তাইলে অনেক দিন টিকাইয়া রাখা যাইব এই গাড়িটা। বর্তমানে যে অবস্থা আছে গাড়ির, আমার মনে হয় ইলাখান থাকলে বেশি দিন টিকতো নায়। দেখউক্কা গাড়িটা ভিতরর অবস্থা দেখাই আপনারারে। ভিতরর সব কিছু জং ধরিলিছে একেবারে, বেশি দিন মনে হন না টিকবো করিয়া, জং ধরিলিছে, পুরানা গাড়ি। তো আর একটু বালা করিয়া সুন্দর করিয়া ইটারে সংরক্ষণ করি রাখলে আমার মনে হয় দীর্ঘদিন ইটারে রাখা যাইব, আমরার পরবর্তী প্রজন্ময় দেখতে পারবো এই গাড়িটা, যাতে যুগর পর যুগ এই গাড়িটা বাঁচিয়া থাকে, ইলাখান সংরক্ষণ করি রাখা যায়, ও ব্যবস্থা করার অনুরোধ করলাম। তো ভিডিওটা আপনারা যারা দেখরা অবশ্যই শেয়ার দিবা, বেশি বেশি করি শেয়ার দিবা। ও সাইডে দেখউক্কা, খুব সুন্দর করিয়া এখানো সিলেটর কিছু ঐতিহ্য তুলিয়া ধরা হইছে। আর সামনে সিলেটর যে আলী আমজাদর ঘড়ি আছে, ওটাও সুন্দর করিয়া তুলিয়া ধরা হইছে। আমরা সিলেটর কিন ব্রিজরে এখানো ছোট করিয়া তৈরি করা হইছে। অনেক সুন্দর লাগে ই সাইডে আইলে ই জায়গাটা। তো ই সাইডটা দেখলে অনেক ভালা লাগে, এর লাগি আপনারারে দেখাইলাম। অইলো সিলেটর কিন ব্রিজ লগে আলী আমজদর ঘড়িরে সুন্দর করি তৈরি করা হইছে। আর ঠিক এর পিছে কিন্তু উসমানী সাহেবর, জেনারেল উসমানী সাহেবর ব্যবহার করা গাড়ি রাখা আছে। আপনারা যদি দেখতা চাইন আইয়া জেনারেল উসমানী সাহেবর গাড়ি ব্যবহার করা, তো ও জায়গাতো আইলে আপনারা পাইবা। সিলেট বিআরটি অফিস আর অফিসর ঠিক সাইডে জেলা প্রশাসকর যে কার্যালয় আছে, কার্যালয়র নিচে কিন্তু উসমানী সাহেবর এই গাড়িটা রাখা আছে। আপনারা যারা দেখতা চাইন অবশ্যই ওখানো আইবা, আইলে এই গাড়িটা দেখতা পারবা। তো আজকের ভিডিওটা বেশি বেশি করি শেয়ার দিবা। আর অনেকে জানইন, অনেকে জানইন না এই জিনিসটা, তো আপনারা অবশ্যই শেয়ার দিবা, সবরে জানাইয়া দিবা। আর ভিডিওটা কিলা লাগলো কমেন্ট করিয়া জানাইবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।